এটার দাম পঁচিশ টাকা পঁচিশ টাকায় বাংলাদেশে আছে কত ছয়শো টাকা ছয়শো টাকার উপরে এটার দাম বিশ টাকা অনেক টাকার মাল এই দেখো এই

<laughs> no tengo cabrón porque a la corte hace. বাংলাদেশি আমি বাংলাদেশি দাম কত বিশ টাকা বিশ টাকা দে সবই দামি দামি নাকি দাম সব কিছুই দামি সর্বনিম্ন দাম আছে ওদের দাম আছে বাংলাদেশে টাকার তিনশো টাকা একটা খাবার নাকি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক একটা দোকানে এতগুলো থাকে না মিনিমাম নৌগা যদি আমি বলতে যাই এক দুই তিন চার সাত মিনিমাম সাতটা দোকান নিলে এতগুলো খাবার পাওয়া যাবে